ম্যাহেক পদ্মের মা হওয়ার রিপোর্ট দেখে কৃপানের গালে ঠাটিয়ে চড় লাগালো, ভেঙে দিল বিয়ে স্বয়ং অগ্নিজিৎ মুখার্জি। বরকে টেনে হিঁচড়ে বার করে দিল বাড়ির বাইরে গীতা। হ্যাঁ বন্ধুরা, গীতা এলএলবির আগামী পর্বে আমরা এরকমটাই দেখতে পাবো। এরকম সিরিয়ালের দুর্দান্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের আপলোড করা ভিডিওগুলি সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। পদ্ম বিয়েবাড়িতে এসেই সোজা মেহেক এবং কৃপানের ম্যারেজ রেজিস্ট্রি ফাইলটা হাতে নিয়ে নেয়। তখন সবাই জিজ্ঞাসা করে, এই মেয়েটা এখানে কেন? তখন পদ্ম বলে, আমি হয়তো সাইন করতে পারবো না, কিন্তু টিপসই দিয়ে সাক্ষী দিতে চাই। বলেই ম্যারেজ রেজিস্ট্রারের হাত থেকে কালি নিয়ে মেহেকের সামনে বসে টিপসই দিতে যায়। তখন মেহেক তার হাত ধরে নিয়ে বলে, তুই কেন সাক্ষী দিবি? তখন পদ্ম বলে, আমি ওনার প্রথম স্ত্রী, যাকে দাঁড়িয়ে থেকে তার বরের দ্বিতীয় বিয়ে দেখতে হচ্ছে। তখন মেহেক বলে, মানে? তখন পদ্ম বলে, বিশ্বাস করুন দিদিমণি, আমার সঙ্গে বিয়েটা এবং সিঁদুরটা কেবল নকল ছিল, আর সবটাই ছিল আসল। তখন মেহেক বলে, তুই কি বলতে চাইছিস? তখন ভজন মিত্তির বলে, কথাই হবে না, একে টেনে বার করতে হবে। বলে পদ্মর হাত ধরে টেনে বার করতে যায়। তখন গীতা বলে, এই ভজন, পুরাণ পড়েছিস তো? নারীর হাত ধরেছিল বলে দশ মাথা থাকা সত্ত্বেও বাঁচেনি, আর তোর তো এক মাথা। এরপর গীতা বলে, বল পদ্ম, কি বলবি? তখন পদ্ম মেহেকের কাছে হাত জোড় করে বলে, বিশ্বাস করুন মেহেক দিদিমণি, আমি চলে যাব, অনেক দূরে চলে যাব, কিন্তু আমি আমার এই পেটের বাচ্চা নিয়ে কি করব। তখন আবার কৃপান পদ্মকে মারার জন্য দৌড়ে আসতে চায়, কিন্তু গীতা তাকে ঠেলে আসনে বসিয়ে দিয়ে বলে, খবরদার যদি পদ্মর গায়ে হাত দিয়েছিস তো। গীতা আবার পদ্মকে বলে, বল পদ্ম। তখন পদ্ম বলে, আমি কিছু বলতে চাই না। বলে মেহেককে তার মা হওয়ার রিপোর্টটা দেয়। মেহেক সেটা দেখে দাঁড়িয়ে কৃপানকে বলে, এটা কি দেখছি কৃপান? কৃপান দাঁড়িয়ে ভয়ে ভয়ে জিজ্ঞাসা করে, কি? তখন মেহেক তাকে ঠাস ঠাস করে দুটো চড় লাগিয়ে বলে, এক মেয়ের সর্বনাশ করে আবার আমাকে বিয়ে করতে এসেছো? এরপর গীতা বলে, কি মেহেক, এবার তাহলে সাইন করে দিই, বিয়েটা সম্পূর্ণ হয়ে যাক। বলে সাইন করতে যাবে, এমন সময় অগ্নিজিৎ মুখার্জি তার হাত ধরে বলে, না সাইন করো না, আমি আমার মেয়ের এত বড় সর্বনাশ হতে দেবো না। তখন মেহেক বলে, পাপা। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, হ্যাঁ পাপা বলছি, আমি তোমার পাপা, একদিন তোমাকে বলেছিলাম বিয়েটা করতে, আর এখন আমি বলছি বিয়ে করতে হবে না, দরকার পড়ে আমি নিজে কৃপানের নামে কেস করব, ওকে জেল হাজতে ঢোকাবো। তখন কিরণকান্তি ব্যানার্জি বলে, অগ্নিজিৎ বাবু। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, চিৎকার করবেন না। এরপর মেহেক কৃপানের সামনে সমস্ত রেজিস্ট্রি পেপার ছিঁড়ে ফেলে দেয় এবং কৃপানকে বলে, you are not my cup of tea. এরপর গীতা মিডিয়াকে বলে, আপনারা লাইভ করুন, আমি বিয়ের পিঁড়ি থেকে বরকে টেনে বাড়ির বাইরে বার করে দেবো। বলে কৃপানের হাত ধরে টানতে টানতে বাড়ির বাইরে বার করে দেয় এবং পুলিশ এসে তাকে ধরে নিয়ে চলে যায়। এরপর কিরণকান্তি ব্যানার্জি অগ্নিজিৎ মুখার্জিকে এসে হুমকি দেয়, আমি আপনাকে শেষ করে দেবো, এরপরে দেখবেন আপনার সবথেকে বড় শত্রু আমি হয়ে দাঁড়িয়েছি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। Thank you.